নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তাহলে বন্ধুরা দেখো, আমাদের প্রতিদিনের কাজগুলো যাতে আমরা গুছিয়ে করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও করতে পারি, নিজেদের সময় কিছুটা বের করতে পারি, তারই কিছু ছোট ছোট টিপস নিয়ে চলে এসেছি। চলো তাহলে দেরি না করে দেখে ফেলি টিপসগুলো। তো বন্ধুরা দেখো, আমাদের যে মোবাইলগুলো আমরা যখন রান্নাঘরে ইউজ করি, মানে রান্না করতে করতে অনেকেরই অভ্যেস আছে যেটা গান শোনা বা কোনো পাঠ শোনা, তো আমরা কিন্তু রান্নাঘরে মোবাইলটা নিয়ে ইউজ করি, কম বেশি সবাই ইউজ করি। তো আমরা কোনো সময় কি হয়, ভেজা হাতে আমরা এটা ধরে ফেলি বা হাতটা ভেজা থাকে, তখন আমরা এটা ধর, তখন কিন্তু মোবাইলে এটা কিন্তু ক্ষতি হয়, জল ঢুকে যাওয়ারও ভয় থাকে আর জিনিসটা কিন্তু নষ্টও হয়ে যেতে পারে। তো দেখো, তা আমি আমরা যদি এরকম যে প্লাস্টিকগুলো যে রয়েছে না, এই প্লাস্টিকগুলোর মধ্যে যদি ভালো করে মোবাইলটাকে কভার করে আমরা সুন্দর করে নিয়ে নেই, তাহলে কিন্তু আমাদের মোবাইলগুলোর কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, মোবাইলের ক্ষতিও হবে না। এবং এবং আমাদের যে আমরা যে হাত দিয়ে এটাকে টাচ করব, যে এটা একটার থেকে আরেকটা আনবো, তাতে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো, এরকম করে পেঁচিয়ে ধরার পর আমরা তোমাদেরকে করে দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা আমাদের টাচ হয়ে যাচ্ছে। তোমাদের কাছে কেমন লেগেছে টিপসটি অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, তারপর আমি কি করব, এটার মধ্যে কিন্তু মোবাইল মোবাইলটার মধ্যে কিন্তু আমি পিছনটা যেহেতু ভাঁজ করেছি, তো এটা দেখো খুব সুন্দরভাবে একটা গার্ডারের সাহায্যে আমি এটাকে কভার করে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপর বন্ধুরা আমরা দেখো চাবির গোছাগুলো, চাবির গোছাতে কি হয়, চাবির এই কতগুলো এই ধরনের রিংগুলো কি হয় যে সহজে কিন্তু চাবি ঢোকানো খুব মুশকিল হয়ে যায়। তো এটা কিভাবে খুব সহজেই যাতে ঢোকাতে পারি তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, তো চলো দেখে নিই। তো দেখো, আমরা এইভাবে চাবিটা ঢোকাতে গিয়ে কিন্তু আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো এরকম যদি আমরা পাঁচ টাকা কয়েন যদি এটার ভিতরে ঢুকিয়ে তারপরে যদি আমি চাবিটা ঢোকাই, তাহলে কিন্তু খুব ইজি আমাদের চাবিটা কিন্তু ভিতরে ঢুকে যাবে। তো তোমাদেরকে আমি ঢুকেও দেখাবো কত সুন্দরভাবে এটার মধ্যে কিন্তু চাবিটা ঢুকে যাবে। তো দেখো, খুব সহজে কিন্তু আমরা এটার মধ্যে চাবিটা নিয়ে নিতে পারছি। পাঁচ টাকা কয়েনের সাথে লাগিয়ে এইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা চাবিটাকে নিয়ে নিতে পারলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে টিপসটি, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো দেখো, এভাবে কিন্তু আমরা পাঁচ টাকার কয়েনের সাহায্যে যত খুশি আমরা এভাবে চাবি রাখতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখো, আমি খুব সুন্দরভাবে এটা ঢুকিয়েছি, তো এখন এটাকেও আমি এটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো দেখো, এভাবে খুব সুন্দরভাবে তোমরাও যদি ভালো লেগে থাকে তাহলে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, এইখানে নিয়ে নিচ্ছি একটি ব্যাগ। আর যখন আমরা নতুন কোনো ব্যাগ বলো, প্যান্ট বলো কিনে নিয়ে আসি, চেনালা যে কোনো জিনিস বলো কিনে নিয়ে আসি, নতুন অবস্থায় কিন্তু প্রচণ্ড এটাতে চেনগুলো তো টাইট থাকে, খুলতে চায় না, খুবই অসুবিধার সৃষ্টি করে। তো এরকম যাতে অসুবিধা না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, আশা করি দেখলে তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এভাবে চেনটাকে টেনে যাচ্ছি, কিন্তু চেনটা কিন্তু কোনো সময় চেনটা কিন্তু একবার আসছে আর একবার আসছে না, এরকম হচ্ছে কিন্তু। তো দেখো এটার মধ্যে যখন আমরা নিয়ে নিব ভ্যাসলিন, আর এই ভ্যাসলিন দিয়ে কিন্তু আমি এটাকে খুব সুন্দরভাবে চেনটাকে আমি ঠিক করে নিব। তো দেখো এইভাবে চেনটা চেনটার মধ্যে ভ্যাসলিন যদি আমরা লাগিয়ে দেই তাহলে কিন্তু চেনটা কিন্তু খুব সুন্দরভাবে এটা যা লেগেও যাবে, খুলেও যাবে, কোনো রকম অসুবিধাই হবে না। দেখো এখানে তো একটু বেশি করেই কিন্তু দিতে হবে, একদম অল্প দিলেও হবে না, যাতে ভালো করে চেনটা যাতে ভেজা ভেজা হয়। তো দেখো আমি আবারও নিয়ে নিচ্ছি, নিয়ে এটার মধ্যে আবার দিয়ে দিব। তো সম্পূর্ণ চেনটার মধ্যেই আমি লাগিয়ে দিব। তারপর আমি তোমাদেরকে খুলেও আবার দেখাবো কত ইজিলি আমাদের এই চেনটা খুলে যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। তো আশা করছি সবারই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অ্যাপ্লাই করো। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা খুলে গেল। আর এই ভেসলিনটা লাগানোর পর কয়েকবার কিন্তু খোলা বন্ধ করা এরকম কিন্তু কয়েকবার করো তোমরা। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো দেখো বন্ধুরা এখানে নিয়ে নিলাম পেঁয়াজ। আর পেঁয়াজগুলো কি হয় ঘরে থাকতে থাকতে এরকম গাছ হয়ে যায়। যখন পেঁয়াজ থেকে গাছটা বের হতে শুরু করে তখন কিন্তু আমাদের বেশিরভাগ পেঁয়াজ ফেল ফেলতে ফেলে দিতে হয়।
তাই কিন্তু
তো আমরা যাতে ফেলে দিতে না হয় আর এরকম যাতে নষ্ট না হয় তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এভাবে পেঁয়াজের যে পেছনটার দিকটা রয়েছে না, সেই পেছন দিকটা যদি তোমরা কেটে তারপর পেঁয়াজটাকে রেখে দাও তাহলে কিন্তু একদমই আর এটাতে গাছ বের হবে না।
এভাবে
আর শিকড়, যেহেতু এখানে শিকড়ের জায়গাটাকে আমি কেটে দিচ্ছি, এখানে কিন্তু একদম শিকড়টাও আর বড় হওয়ার ব্যাপার থাকবে না, আর গাছটাও কিন্তু বের হবে না, পেঁয়াজটাও কিন্তু তোমাদের ভালো থাকবে। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো দেখো এভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো ভালো করে সংরক্ষণ করতে পারি। তো তোমরা কিন্তু এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা বর্ষাকালে আমাদের কিন্তু সলাই কিন্তু একদমই ধরতে চায় না, নষ্ট হয়ে যায়, ড্যাম হয়ে যায়, বা কোনো কারণবশত হয়তো ভিজে হাতে ধরে ফেললাম, বর্ষাকাল বলো যে কোনো সময় বলো এটা, তো সলাই কাঠিগুলো কিন্তু ধরতেই চায় না, নষ্ট হয়ে যায়। তো দেখো যাতে নষ্ট না হয় সলাইটা, পুরো সলাইটা যাতে আমরা কাঠিগুলোকে যাতে সুন্দরভাবে ব্যবহার করতে পারি তারই একটি ছোট্ট টিপস তোমাদের শেয়ার করছি। তো দেখো আমি প্রথমে নিয়ে নিলাম যে পাশটা দিয়ে সলাই কাঠিটা ধরানো হয় সেই জায়গাটা আমরা কেটে নিয়ে নিলাম, দুটোই কিন্তু কেটে নিয়েছি। তো দেখো এখানে নিয়েছি আমি ঘিয়ের বোতল, আর এই ঘিয়ের শিশি বোতলগুলো কি হয় যে কাচের বোতল হয়, এই কাচের বোতলই কিন্তু নিতে হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি আঠা, আঠা লাগিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমি এখানে এই দুটো জিনিস লাগিয়ে দিব, খুব সুন্দরভাবে এটার মধ্যে লাগিয়ে দিব। আর এটার থেকে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে একটা অর্গানাইজ তৈরি হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লেগেছে? তো বন্ধুরা দেখো আমি এভাবে খুব সুন্দরভাবে রেখে দিয়ে পাঁচ মিনিট, কমসে কম পাঁচ মিনিট এটা রেখে দিব। তারপর শক্তভাবে যখন লেগে যাবে তারপরে তোমাদেরকে আমি খুলে দেখাবো। তো দেখো আমি এখন এটা সলাই কাঠিগুলো ঢুকিয়ে নিলাম। আর সলাই কাঠিগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কাচের বোতলে নিবে, তাহলে কিন্তু এটার ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি তোমাদেরকে সলাই কাঠিটা ধরেও দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে ধরে গেল, আমাদের কোনো রকম অসুবিধা হলো না। এভাবে কিন্তু আমরা সুন্দরভাবে আমাদের সলাইটাকে আমরা ব্যবহার করতে পারবো। সলাইটাও কিন্তু আমাদের কাঠিগুলোও নষ্ট হবে না এবং সলাই যে ধরানোর জায়গাটা সেটাও কিন্তু ড্যাম হবে না।
আর।
সবসময় খেয়াল রাখবে, আমি বারবার বলছি কাচের বোতলের মধ্যে রাখার চেষ্টা করবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?